আসসালামু আলাইকুম। আগামী ছাব্বিশে জুন থেকে শুরু হতে চলেছে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষা। আর মাত্র পঁচিশ দিন সময় বাকি আছে। তোমাদের শর্ট সিলেবাসটা আজকে ভিডিওতে আমি দেখাই দিব। এটা সকল সাবজেক্ট, অর্থাৎ সকল সাবজেক্টের শর্ট সিলেবাস আজকে ভিডিওতে তুমি দেখতে পারবা। প্লাস পিডিএফ সহ ডাউনলোড লিঙ্কটাও আমি কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো এখানে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপের শিক্ষার্থীরা এই ভিডিওটা দেখতে পারবা কিংবা দেখা উচিত বলে আমি মনে করি, কারণ অনেকের এখনও শর্ট সিলেবাস সম্পর্কে ভালোভাবে একটা আইডিয়া নাই। সো দেরি না করে আমরা মূল ভিডিওতে মানে প্রবেশ করি বা মূল ভিডিওর টপিকে কথা বলি। সো এইখানে তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের তুমি শর্ট সিলেবাস এইখানে পেয়ে যাবা। ধরো লাইক এটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার, একটু লোড নেবে, তারপরে তুমি এখানে পেয়ে যাবা। হ্যাঁ, সো এটা আমি অলরেডি তোমাদেরকে আগেও দিয়েছি, এটাও দিব, তোমরা চাইলে এটাও করতে পারো। আমাদের এই চ্যানেলে যে মোস্ট পপুলার যে ভিডিওটা সেটা শর্ট সিলেবাস সম্পর্কিতই ছিল, সো ওইখানেও লিঙ্ক দেওয়া আছে। তবে আজকের যে বিষয়টা, সো এটা যে দেখতে পাচ্ছ এখানে জাস্ট একটা পেজে কাভার করা হয়েছে। সো চাইলে তোমরা এটা স্ক্রিনশট স্ক্রিনশট লাগবে না, আমি লিঙ্ক দিয়ে দিব। সো এটার লিঙ্কও নিতে পারো, আমি জাস্ট এটার লিঙ্ক দিব এবং আরেকটা লিঙ্ক দিব, সেটা হচ্ছে বোর্ড কর্তৃক, অর্থাৎ এটাও বোর্ড কর্তৃক, মানে বোর্ডে এগুলো দিয়েছে, কিন্তু ওইটা হচ্ছে বোর্ড কর্তৃক একদম ডিটেলসে লাইক এরকম টাইপের দেখাই, প্রথম যখন দেখাইছিলাম। সো এখন সো এটা হচ্ছে বোর্ড থেকে দেয়া, হ্যাঁ, বিষয়গুলো সহ একদম ডিটেলসে বলে দিয়েছে যে শিক্ষণ ফল, বিষয়বস্তু, হ্যান ত্যান আরও কিছু, কিন্তু এটাকে একদম শর্ট ফরম্যাটে করে এই পৃষ্ঠাতে বানানো হয়েছে, যেটা তোমাদেরকে আমি তামলিনে দেখাইছি। সো এটা হচ্ছে বানানো হয়েছে। সো এটার আমি একটা লিঙ্ক দিব, প্রথম লিঙ্ক, ফার্স্ট লিঙ্ক, কিংবা এটা সেকেন্ড লিঙ্ক দিব, ফার্স্ট লিঙ্ক সরি সেকেন্ড লিঙ্কে এই এটা দিব, এই এক পৃষ্ঠার যেগুলা, এখানে বাংলা, প্রথম পত্র ইংলিশ, তারপর হচ্ছে তোমার তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থ, সরি এটা প্র্যাকটিক্যাল চলছে, মানে সব সাবজেক্ট এখানে তুমি পেয়ে যাচ্ছ, দেখতেই তো পাচ্ছ আর্টস, সায়েন্স, কমার্স, অর্থাৎ সকল সাবজেক্ট। কিন্তু এটা সেকেন্ড লিঙ্কে দিব, আর ফার্স্ট লিঙ্কে দিব হচ্ছে বোর্ড থেকে যেটা দিয়েছে। সো এটা দেখার জন্য আমরা প্রথমে গুগলে যাব। তোমাদের সুবিধার জন্য আমি একদম সার্চ বাটনে এসে তোমাদেরকে দেখাই দিচ্ছি। তোমরা লিখবে এইচএসসি দু হাজার পঁচিশ শর্ট সিলেবাস। সো লেখার পর এই যে ওয়েবসাইটটা রয়েছে না ভাইয়া, সো এই ওয়েবসাইটটা সামনে আসবে, এটার লিঙ্কে আমি তোমাদেরকে ফার্স্ট লিঙ্ক দিব। ফার্স্ট লিঙ্ক লেখা থাকবে ডেসক্রিপশনে, দেন এই লিঙ্কটা দিব, আর সেকেন্ড লিঙ্কে দিব হচ্ছে এক পৃষ্ঠার যেটা। সো ওইখানে গেলে তুমি আমার জিমেইলে প্রবেশ করে তুমি দেখতে পারবা, মানে মানে সিলেবাসটা ডাউনলোডও করতে পারবে, শুধু দেখতে পারবে না। সো এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে তারা অনেক সুন্দরভাবে দিয়েছে, গুছিয়ে দিয়ে দিয়েছে, এবং যার কারণে আমি এই ওয়েবসাইটের তোমাকে বলতেছি এই ওয়েবসাইটের কথা যে এখান থেকে তোমরা ডাউনলোড করে নিও, এবং এটার লিঙ্ক আমি দিয়ে দিব। সো এটার প্রবেশ করার পর দেখো এখানে যদি আমরা একটু নিচে আসি, এখানে জাস্ট তারা তিন মাসের কম বলছে, কারণ এই এই ওয়েবসাইটটা তারা আরও মানে আগে বানাইছে, যার কারণে তিন মাস বলছে। তোমাদের পরীক্ষা তো আর পঁচিশ দিন বাকি আছে।
সো এখানে ভাইয়া, এখানে দু হাজার তেইশ সালেরও এই সেম সিলেবাসে পরীক্ষা হয়েছে। যারা এইচএসসি দু হাজার তেইশে পরীক্ষা দিয়েছে ঠিক সেম সিলেবাসে তোমাদেরও পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালে। আর চব্বিশের বিষয় আলাদা, তবে পঁচিশ সালে তোমাদের সেম শর্ট সিলেবাসই পরীক্ষা হবে। সো এই হচ্ছে শর্ট সিলেবাস, দেখতে পাচ্ছ? এই যে এগুলো হচ্ছে বেস সাবজেক্ট, মানে মেইন সাবজেক্ট, যে সাবজেক্টগুলোতে সকল বোর্ডের, সরি সকল বোর্ড তো আছেই, সকল গ্রুপের শিক্ষার্থীরা এই সাবজেক্টগুলোতে পরীক্ষা দিবে। তারপর নিচে যদি তুমি দেখো, এখানে হচ্ছে ব্যবসা বিভাগ, মানে কমার্সের যারা শিক্ষার্থী রয়েছে তাদের এই সাবজেক্টগুলো লাগবে। সো এখানে তুমি প্রবেশ করবে, প্রবেশ করে ডাউনলোড করে নিবা, আমরা সেটা দেখাবো। সো এটা হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগের সংক্ষিপ্ত সিলেবাস। সো এটা হচ্ছে সরি পদার্থবিজ্ঞান না, বিজ্ঞান বিভাগের, মানে সায়েন্স গ্রুপের যারা আছো তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, biology এবং উচ্চতর গণিত, হায়ার ম্যাথ। সো ফার্স্ট এবং সেকেন্ড পার্ট দুইটাই আছে। আর এটা হচ্ছে লাস্ট হচ্ছে তোমার মানবিক বিভাগের, এবং নিচেও যে যার যেটা সাবজেক্ট সেটা অনুযায়ী তোমরা ডাউনলোড করে নিবা। সো আমি এখানে তোমাদের সায়েন্সের একটা সাবজেক্টে ঢুকি। সো ধরো কেমিস্ট্রি ফার্স্ট পেপারে ঢুকলাম, রসায়ন প্রথম পত্র। সো এখানে তোমার জিমেল চাইবে, তোমার জাস্ট জিমেলটা সিলেক্ট করে নিবা, এটা কোনো বিষয় না, তোমাদের তো জিমেল আছেই। সো জিমেল না থাকলে তো আর গুগল বা এগুলো আছে, সো এটা তো আছেই। সো এই যে আমি প্রবেশ করছি, প্রবেশ করার পর দেখো এখানে কিন্তু সুন্দর করে আমরা সিলেবাসটা দেখতে পাচ্ছি একদম পিডিএফ স্টাইলে, দেখতে পাচ্ছ? সো এখানে মানে তোমার বিষয়বস্তু এবং যেগুলো বিষয়বস্তু আছে এগুলাই পড়বা, এক্সট্রা কিছু পড়ার দরকার নাই এখন যেহেতু সময় কম। আর যদি ফুল সিলেবাস পড়েও থাকো, আমি তোমাকে রেকমেন্ড করবো যে এখন শুধুমাত্র শর্ট সিলেবাসই পড়ো, কারণ যেগুলো থেকে প্রশ্ন আসবে না এগুলো তুমি কেন পড়বো। আর যদি এক দুইটা বাইরে থেকে আসে সেটা কোনো ম্যাটার না, কারণ সেক্ষেত্রে তোমাদের অপরচুনিটিও থাকছে। সিকিউ এর ক্ষেত্রে অপরচুনিটি থাকছে আটটা থেকে পাঁচটা আর এগারোটা থেকে সাতটা। এমসিকিউর ক্ষেত্রে নাই, তবে মানে দিবে না আশা করে, আশা করা যায়, মানে টপিক থেকে দিবে। এটা হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার। ঠিক তেমনভাবে আমি জাস্ট তোমাদেরকে ফার্স্ট পেপারটা ওপেন করে দেখাইছি। সেটা আমি একটু ট্রাই করে দেখছি যে কীভাবে, মানে প্রত্যেকবার ঢোকার সময় তোমাদের জিমেলটা চাইবে, এটা কোনো বিষয় না, তো জিমেল যখন চাইবে তখন জাস্ট ওকে দিয়ে দিবা, তাইলেই হবে। সো এই ওয়েবসাইটটা আমার কাছে খুবই ভালো লাগছে যে তারা এইভাবে এত সুন্দর করে একটা লিস্ট দিয়েছে। আমাদের পার্সোনাল কোনো ওয়েবসাইট নাই, যদি থাকতো আমরাও কী করতাম। আর আমার যেটা আছে সেটা আমি তোমাদেরকে আগে দিয়েছি, ওইটাও আছে, তবে এটাটা আমার কাছে বেশি গুছানো মনে হয়েছে। সো যার কারণে এটা রেকমেন্ড করছি তোমাদেরকে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে বেশি বেশি, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত education related update, information, suggestion পাওয়ার জন্য। আর অলরেডি এইচএসসি পঁচিশের সাজেশন দেওয়া হয়েছে, এটা গত বছরে, তাও তোমাদের এখনও কাজে লাগবে বলে আমি আশা করছি। প্লেলিস্টে গিয়ে তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে চেক দিলে পেয়ে যাবে এইচএসসি পঁচিশ সাজেশন লিখে, হ্যাঁ এইচএসসি পঁচিশ সাজেশন। সো তারপর ভাবছি একদম ওয়ান শট কিংবা একদম শর্ট সাজেশন যেটাকে বলে, পরীক্ষার আগের রাত পড়ার মতো কিংবা দুই দিন যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে পড়ার জন্য, এটার জন্য আলাদা সাজেশন দিব, শর্ট মানে শর্ট করে, যেন তুমি পরীক্ষার মধ্যে এইভাবে এইগুলো এগুলো পড়ে তুমি কমন পেতে পারো, এ প্লাসের মধ্যে রেজাল্ট করতে পারো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।